Assalamu alaikum, dear friends, viewers in my channel English Practice with Selim Reza. <clears throat> You all are most welcome in this live discussion, live আলোচনায় সংবাদপত্র বিশ্লেষণ অনুষ্ঠান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। I hope that you are doing fantastic. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, I am also doing good, আলহামদুলিল্লাহ। So today I am interested to continue my live discussion about very important subject, Daily Star English newspaper of Bangladesh, daily newspaper. So in this newspaper আমি স্পেশালি প্রায় প্রতিদিন, অ্যাবাউট এভরি ডে আমি editorial, front page, back page, আপনার হেলথ সেগমেন্ট অথবা অপিনিয়ন আর ভিউ পেজ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। সো আজকেও একটা one of the most important একটি ইস্যু নিয়ে আলোচনা করব, যেটি এডিটোরিয়ালে গতকাল ছাপানো হয়েছে, 4th ফেব্রুয়ারি, গতকাল 4ঠা ফেব্রুয়ারি গেছে। সেখানে একটা গুরুত্বপূর্ণ, আপনারা জানেন যে মাইগ্রেন্টস ওয়ার্কার্স অফ বাংলাদেশ, যারা বিদেশে কাজ করেন, স্পেশালি মাইগ্রেন্টস যারা অভিবাসী, যারা বিভিন্ন জায়গায় মানে মাইগ্রেশন করেন, যান তার in order to confirm their livelihood, এবং তারা এর মাধ্যমে দেশে কিন্তু অর্থ প্রেরণ করেন। প্রবাসের যেটা যে তারা হলো এক্সপ্যাট্রিয়েট ওয়ার্কার যারা, <clears throat> লেবারার্স। সো তারা কিন্তু এখানে আমরা প্রায় বিভিন্ন মিডিয়াতে, সংবাদপত্র, টেলিভিশন, বিভিন্ন মিডিয়াতে দেখতে পাই যে মাইগ্রেন্টস যারা, যারা অভিবাসী, তারা এই যে ভূমধ্য সাগর এলাকাতে তারা যে অভিবাসন, যারা যে ভ্রমণটা করে, ডেঞ্জারাস যে একটা রুটে যে তারা রওনা হয় বা সেখান দিয়ে ইউরোপিয়ান দেশগুলো যাওয়ার চেষ্টা করে, এর সেগুলো কারণ এবং সেই বিষয়ে ডেইলি স্টার গুরুত্বপূর্ণ এডিটোরিয়াল পাবলিশ করেছে, সেখান থেকে আমি ডিসকাস করব। এবং প্রথমত আপনাদেরকে বলে নিই যে every day you are responding a lot, আপনারা সাড়া দিচ্ছেন, you are enjoying my live discussion, analysis of newspaper report, বিভিন্ন বিশ্লেষণ আপনারা এনজয় করতেছেন। So I hope that today this is going to be very excellent session again. এটা আবার চমৎকার একটি সেশন হতে যাচ্ছে। And I hope that it will be very enjoyable to all of you. And I always enjoy discussing important fact from newspaper. সংবাদপত্রের বিভিন্ন বিষয়ে আলোচনা করতে আমিও খুব ভালো ফিল করি, এনজয় করি। So and they are very helpful in learning English. ইংরেজি শেখার ক্ষেত্রে সেগুলো গুরুত্বপূর্ণ। আর আজকের টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে ভূমধ্য সাগর এরিয়াতে আমাদের অভিবাসী যারা বাংলাদেশ থেকে যান, তারা তাদের বিপজ্জনক জার্নিটা কেন করেন, কি উদ্দেশ্য, কি কি পরিস্থিতি, সেই জিনিসগুলোই কিন্তু আজকের আলোচনা ইনশাল্লাহ এগুলো উঠে আসবে। সো আপনারা যারা সংযুক্ত হবেন, আলোচনাটি কি শেয়ার করে দেবেন, যার ফলে আরও অনেকেই সংযুক্ত হতে পারেন এবং তারা দেখতে পারেন। আমার ফেসবুক আইডি থেকেও কিন্তু এই লাইভ স্ট্রিমিংটা হচ্ছে, মানে এখানেও শেয়ার করে দেওয়া হয়েছে। সো আমার ফেসবুক ফ্রেন্ডরা যারা সংযুক্ত হবেন তারাও কিন্তু এটাকে শেয়ার করে দেবেন এবং আপনার মতামত দেবেন, মন্তব্য করবেন। এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, because আমাদের লক্ষ লক্ষ ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স যারা দেশের বাইরে আছেন এবং তারা কিন্তু রেমিটেন্স সেন্ডিং করেন রেগুলারলি, রেগুলার বেসিসে, এবং ওনাদের এই টাকাটা আমাদের অর্থনৈতিক যে health, the economic health of the country ঠিক রাখার জন্য তারা definitely a lot of contribution তারা রাখেন। সো আমি এই বিষয়টি শেয়ার করার জন্য সবাইকে রিকোয়েস্ট করব, ধরনের প্রচেষ্টাগুলো কন্টিনিউ করা দরকার। তো চলুন শুরু করা যাক আলোচনাটি, আজকের যে মেইন যেটা সাবজেক্ট সেখানে আলোচনা, এবং I hope আপনারা সংযুক্ত হবেন এবং আপনারা আপনাদের মতামত দেবেন এবং প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাকে সরাসরি যারা আমার আলোচনাটি শুনছেন, লাইভ সংবাদপত্র বিশ্লেষণ প্রোগ্রামটি শুনছেন প্রতিদিনকার মতো আজকেও, আজকে হচ্ছে 5 February 2025, আজকে বুধবার। So I hope this session will be very fine with all of you. Already আপনারা সাবটাইটেল, টাইটেল জেনে গেছেন। Why are migrants taking dangerous journeys across the Mediterranean? যে কেন এই অভিবাসীরা বা মাইগ্রেন্টসরা তারা কি জন্য এই ভূমধ্য সাগরের এই ডেঞ্জারাস ঝুঁকিপূর্ণ ভ্রমণকে তারা বেছে নেন বা এই ভ্রমণগুলো তারা করেন, তারা কেন এটি করেন? ডেইলি স্টার তার সম্পাদকীয়তে এই ধরনের একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে যে why are migrants taking dangerous journeys across the Mediterranean? ভূমধ্য সাগরের দিকে এই ঝুঁকিপূর্ণ জার্নি কি জন্য তারা করেন, আমাদের অভিবাসীরা এত বড় রিস্ক তারা নেন কেন? এবং এখানে বলা হচ্ছে যে prevent exploitation by traffickers, create economic opportunities at home, যে এইভাবে বিভিন্ন চাকরি দেওয়ার নাম করে বিদেশের মাটিতে গিয়ে আমাদের দেশের মানুষেরা যে কষ্ট করেন এবং তাদের সলিল সমাধি হয়, বিভিন্ন তারা দেশ থেকে যখন ইউরোপিয়ান দেশগুলোতে যাওয়ার জন্য এই যে ভূমধ্য সাগরে তারা যে জার্নিটা করেন, এতে অনেকেরই কিন্তু অকাল মৃত্যু ঘটে যায় এবং সলিল সমাধি হয়, মানে পানিতে ডুবে মৃত্যু, এর হরহামেশা এই ঘটনাগুলো আমরা দেখছি। সো এই বিষয়টা ডেইলি স্টার খুবই গুরুত্ব দিয়ে এই নিউজটি কিন্তু প্রকাশ করেছে। Why are migrants taking dangerous journeys across the Mediterranean? যে ভূমধ্যসাগরের দিকে এই ঝুঁকিপূর্ণ বা বিপজ্জনক জার্নি কেন এই আমাদের অভিবাসীরা করছেন কন্টিনিউয়াসলি, এমনকি তাদের জীবন কিন্তু চলে যাচ্ছে, তারা মৃত্যুবরণ করছেন পানিতে ডুবে। এই জন্য বলা হচ্ছে প্রিভেন্ট এক্সপ্লয়টেশন বাই ট্রাফিকার, যে পাচারকারী যারা যারা বিভিন্ন লোভের মাধ্যমে, চাকরির লোভ বা অর্থের লোভ দেখানোর মাধ্যমে আমাদের এই মানুষগুলোকে, এই ভাই বোনদেরকে বিভিন্ন ধরনের জিম্মি করে রাখে এবং তাদেরকে বিভিন্ন লোভ লালসার মাধ্যমে এ ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিদেশে চাকরি দেওয়ার কথা বলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন বা আফ্রিকার কিছু দেশে চাকরি দেওয়ার জন্য তারা চেষ্টা করে, কিন্তু আসলে তাদেরকে ঠকানো হয়, তাদের জীবনকে বরবাদ করে দেওয়া হয়। এই জন্য ডেলি স্টারের যে এডিটোরিয়াল এখানে বলা আছে প্রিভেন্ট এক্সপ্লয়টেশন, এই যে নির্যাতন, এই যে টর্চার, এই যে অত্যাচার, এটাকে বন্ধ করতে হবে কর্তৃপক্ষকে বলা হচ্ছে বাই ট্রাফিকার্স, মানে যারা পাচারকারী তাদের মাধ্যমে যে এই যে অত্যাচার নির্যাতন, এটা বন্ধ করতে বলা হয়েছে। Create economic opportunities at home, বাড়িতে কিন্তু আর্থিক সুযোগ সুবিধা সৃষ্টি করার জন্য আহ্বান জানানো হয়েছে। এডিটোরিয়ালটি শুরু হয়েছে এইভাবে, We are disturbed by the tragic death of at least 23 Bangladeshi migrants whose bodies washed ashore in northern Libya. যে আমরা খুবই কষ্ট পাই এই খবরটি শুনি, বাংলাদেশের 23 জন আপনার অভিবাসী তাদের দেহ উত্তর লিবিয়াতে ভেসেছিল, মানে তারা এই সাগর পথে পাড়ি দেওয়ার সময় তারা মৃত্যুবরণ করেছেন পানিতে ডুবে। Reports indicate that a boat carrying 56 migrants bound for Italy departed from Libya's coast on January 25. বলা হচ্ছে যে একটি নৌকা 56 জন যাত্রী সহকারে লিবিয়ার উপকূল থেকে তারা ইতালির দিকে যাত্রা শুরু করেছিল। Libya's coast on January 25th, জানুয়ারির 25 তারিখে তারা এই এখানকার যাত্রা শুরু করেছিল। অন জানুয়ারি 28, 28শে জানুয়ারি, local authorities recovered seven bodies, 7টি মরদেহ তারা এই এখানকার আপনার 28 জানুয়ারি তারা কিন্তু এখান থেকে 28শে জানুয়ারি তারা উদ্ধার করে। And over the next 3 days, এবং পরের 3 দিন, the toll rose to 23, এবং এই যে মৃতদেহের সংখ্যা বেড়ে কিন্তু 23-এ দাঁড়ায়। Two critically rescued and hospitalized, যে দুইজন মারাত্মকভাবে আহত হয়েছিল এরকম যারা যারা তাদেরকে কিন্তু এখান থেকে তাদেরকে কিন্তু সেখান থেকে নিয়ে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় এবং তাদের উদ্ধার করা হয় এবং হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। However, some victims remain unidentified, যে কিছু মানুষকে এখান থেকে উদ্ধার করা হয়েছে, তাদের ঠিকানা বা পরিচয় কিন্তু এখনও জানা যায়নি, ঠিকানা আনআইডেন্টিফাইড হয়ে গেছে। While officials fear the death toll may rise as there is no information about the remaining passengers. বলা হচ্ছে যে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে, যেহেতু পর অ্যাবাউট the remaining passengers, এই যে নৌকাডুবির অন্যান্য <coughs> যাত্রীদের আর কিন্তু এখনও বলা হচ্ছে যে মৃতের সংখ্যা বাড়তে পারে এবং তাদের রিমেইনিং প্যাসেঞ্জারগুলোর ইনফরমেশন এখনও পাওয়া যাচ্ছে না। So it is very sad news যে আমাদের দেশের শ্রমিকেরা, ভাই বোনেরা বা এই ভাইয়েরা, ওনারা লিবিয়াতে চাকরি করতে গিয়েছেন তাদের জীবিকা অর্জনের জন্য, আর সেখান থেকে তারা সুযোগ সুবিধা না পাওয়ার ফলে, for not having facilities or economic opportunities, তারা কিন্তু ইতালি, হয়তো ওই ভূমধ্যসাগর পার হয়ে গেলে ইউরোপিয়ান দেশগুলো বেটার ফিউচারের আশায় তারা কিন্তু তাদের জীবনের রিস্ক নিয়ে এই যে নৌকা করে ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার ক্ষেত্রে পাড়ি দিতে গিয়ে তারা তাদের জীবন পর্যন্ত দিয়ে দিলেন, হত্যা মানে তারা পানিতে ডুবে মৃত্যুবরণ করলেন। এই ধরনের ঘটনা টাইম অ্যান্ড এগেইন ঘটেই চলেছে। So dear friends and viewer, যারা সংযুক্ত হয়েছেন বা হবেন, আপনাদের কিন্তু খুব গুরুত্ব দিয়ে এই জিনিসটা ভাবতে হবে, because এটা খুবই খুবই ট্রাজিক একটা বিষয় আমাদের জাতীয় জীবনে, যে আমাদের দেশের নাগরিকেরা অন্য দেশে গিয়ে <clears throat> better ফিউচারের জন্য তারা তাদের জীবন দিয়ে দিচ্ছে। According to the families of some identified victims, যে যারা মৃত্যুবরণ করেছেন নৌকাডুবি হয়ে, তাদের যাদেরকে শনাক্ত করা হয়েছে তাদের ফ্যামিলি মেম্বারদের মতামত অনুযায়ী the boat passengers were being smuggled from Libya to Europe via the Mediterranean Sea, যে এই সমস্ত শ্রমিকদের বা এই সমস্ত ভাইদেরকে লিবিয়া থেকে পাচার করা হয়েছিল অ্যাকচুয়ালি, তাদেরকে আপনার ইতালিতে নিয়ে যাওয়া হবে এবং to Europe via the Mediterranean Sea, ভূমধ্য সাগর পার করার মাধ্যমে বা এই পথে তাদেরকে বিভিন্ন লোভ দেখানো হয়েছে। All came from impoverished backgrounds, তারা খুবই গরিব অবস্থা থেকে এসেছেন, অসচ্ছল পরিবারগুলো থেকে তারা এসেছেন। জমি জমা, তাদের স্থাবর সম্পত্তিগুলো বিক্রি করে অর্থ গোছার করে জোগাড় করে তারা কিন্তু এই অবস্থায় এসেছিলেন।
Each paying between taka 14 lakh and taka 16 lakh for the perilous journey across the central Mediterranean route, with a Bangladeshi broker from Cumilla allegedly organizing the operation. বাংলাদেশের একজন দালাল কুমিল্লায় থাকেন যিনি, তার মাধ্যমে আমাদের এই যারা মৃত্যুবরণ করেছেন এই ভাইরা কিন্তু প্রত্যেকে 14 লাখ বা 16 লাখ টাকা খরচ করে এই যে বিপজ্জনক পেরিলাস জার্নি করার জন্য এসেছিলেন across the central Mediterranean route, এই ভূমধ্যসাগরের মধ্যবর্তী স্থান দিয়ে তারা এই ভ্রমণটা করেছিলেন এবং তারা দালালের খপ্পরে পড়েছিলেন। One of the deceased, Bashar Akondo, left behind a 1-year-old child. He had been working in Libya for a year before attempting the journey to Europe. যে এর মধ্যে বাশার আকন্দ নামে একজন হতভাগ্য, হতভাগা যিনি মৃত্যুবরণ করেছেন, তিনি 1 বছর বয়স্ক একটা শিশু রেখে গিয়েছেন। তিনি লিবিয়াতে এসেছিলেন এক বছর আগে, attempting the journey to Europe, ইউরোপে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাইছিলেন তিনি এই জার্নির মাধ্যমে। Another victim, 19 year old Titu, 19 বছর বয়স্ক টিটু নামে একজন এসেছিলেন, took this life threatening risk after being defrauded by an agent when applying for a work permit, which brings us to the crux of the matter. যে তিনিও এই যে 19 বছর বয়স্ক টিটু নামে একজন এসেছিলেন, যে এই জীবন নাশের হুমকিমূলক যে জার্নিটি করেছেন, এর মধ্যে তিনি এসেছিলেন। তিনি কিভাবে বা এসেছিলেন? After being defrauded by an agent, একজন এজেন্ট মানে প্রতিনিধি, যে বিদেশে মানুষকে পাঠানো বা শ্রমিকদের পাঠানো ম্যানেজমেন্টের ক্ষেত্রে যারা থাকে, এজেন্টের মাধ্যমে তিনি প্রতারিত হয়েছিলেন। When applying for a work permit, এখানে কাজের জন্য তিনি অ্যাপ্লাই করেছিলেন, which brings us to the crux of the matter, যেটা এই ঘটনার আসলে এই বিষয়গুলো আমাদের সামনে আনে। বলা হচ্ছে, while these migrants attempted to enter Europe illegally, each had their own reasons for taking such a desperate gamble. যে এই যে শ্রমিকেরা, while these migrants attempted to enter Europe illegally, এই যে আমাদের অভিবাসী যারা, তারা যে অবৈধভাবে মানে ইউরোপে প্রবেশ করার জন্য চেষ্টা করছেন অবৈধভাবে, each had their own reasons for taking such a desperate gamble, এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজ নেওয়ার পিছনে তাদের কিন্তু প্রত্যেকের যৌক্তিক কারণ রয়েছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Shihab Gaming to my dear student, আশা করি তুমি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো এনজয় করো সংবাদপত্র বিশ্লেষণ অনুষ্ঠানটি। এবং ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স যারা সংযুক্ত আছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করি, please subscribe my channel and cooperate me. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই লাইভ আলোচনাটি শেয়ার করে দিন, যাতে আরও অনেকেই এই বিষয়টি জানতে পারে এবং so that many people can get important information of the current situation of the migrants people from Bangladesh to the other country. যে বাংলাদেশ থেকে অন্য দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এই ভূমধ্যসাগর পার হয়ে ইউরোপের বিভিন্ন দেশের স্বপ্ন বাস্তবায়নের পথে যাওয়ার সময় তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা লাশ হয়ে যাচ্ছেন, এই বিষয়টি জানার জন্য এই আজকের আলোচনাটি আপনাদের শোনা কিন্তু অতীব জরুরি। Some had borrowed large sums in search of better opportunities. এনাদের অনেকে কিন্তু, আমি রিকোয়েস্ট করব শিহাব এই লাইভ ডিসকাশনটা শেয়ার করে দেবে, যাতে আরও অনেকেই জানতে পারে। Some had borrowed large sums in search of better opportunities. আরও ভালো সুযোগ সুবিধা পাওয়ার জন্য অনেকে টাকা পয়সা হাওলাত করে নিয়ে গেছেন, কর্জ করে নিয়ে গেছেন, বড় ধার করে নিয়ে গেছেন in search of better opportunities, ভালো সুযোগ সুবিধা পাওয়ার জন্য, লাইফে আরও ভালো সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য। Others had tried to migrate legally. আবার অনেকে চেষ্টা করেছেন খুব আইনসম্মতভাবে বা বৈধভাবে সেখানে অভিবাসন করার বা সেখানে যাওয়া, স্থানান্তর হওয়া। But were defrauded by unscrupulous agent. কিন্তু অসৎ কিছু প্রতিনিধি বা এজেন্ট যারা আছে, তাদের মাধ্যমে তারা প্রতারিত হয়েছেন। Making them even more desperate. তারা এই জন্য আরও বেপরোয়া হয়ে গেছেন যে কিভাবে ইউরোপের উন্নত দেশগুলোতে পৌঁছে তাদের জীবনকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যায়। Ultimately, their desperation to leave Bangladesh highlights the severe lack of stable jobs and economic prospect in their home country. এই যে তাদের জীবনের যে এই যে পরিণতি, ব্যাড যেটা আলটিমেট যে ফেট হচ্ছে তাদের, এই জিনিসগুলো আলটিমেটলি দেয়ার ডিসপারেশন, তাদের এই যে নিজে নিজে আরও খুবই খ্যাপাটে হয়ে যাওয়া যে এই কাজগুলো আমাদের করতে মানে বাধ্য হওয়া, রিস্ক নেওয়া, টু লিভ বাংলাদেশ থেকে চলে যাওয়া, ত্যাগ করা, highlights the severe lack of stable jobs and economic prospect in their home country. বাংলাদেশে যে কাজের কত অভাব বা স্থিতিশীল কর্মের যে কত অভাব, এটা কিন্তু এখানে ফুটে ওঠে। Of stable jobs and economic prospect in their home country. তাদের নিজের দেশ বাংলাদেশে, আমাদের দেশে কাজের যে কত অভাব বা ইকোনমিক অপরচুনিটিস যে মানে শর্টেজ আছে, সেগুলো কিন্তু এখানে ফুটে ওঠে। Since 2007 2017 সাল হতে Bangladeshi migrants have consistently ranked among the top nationalities crossing the Mediterranean Sea to Europe. বলা হচ্ছে যে <clears throat> 2017 সাল থেকে এই যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যে ইউরোপের দেশে পাড়ি জমানো, এক্ষেত্রে যে সমস্ত দেশের নাগরিকরা এখানে সংখ্যায় যেরকম একটা তুলে দেওয়া হয়েছে, এককভাবে একেবারে পরপর বা কন্টিনিউয়াসলি বাংলাদেশের নাগরিকরা কিন্তু নাম্বার ওয়ানে আছে। এবং যার ফলে এখানে পানিতে ডুবে মৃত্যুবরণ, আহত হওয়া, ক্ষতিগ্রস্ত হওয়ার দিক দিয়েও কিন্তু আমরা নাম্বার ওয়ানে। <clears throat> এবং a route often taken by those fleeing conflict or war and considered one of the most dangerous in the world. বলা হচ্ছে যে ইউরোপে, আরবের বিভিন্ন দেশে এবং আফ্রিকার কিছু দেশে কিন্তু যুদ্ধ বিগ্রহ চলছে। আমাদের কিছু দালাল মানুষদেরকে বিভিন্ন লোভ লালসা দেখিয়ে সেসব দেশে নিয়ে যান এবং এগুলো বলা হচ্ছে a route often taken by those fleeing conflict or war and considered one of the most dangerous in the world. বলা হচ্ছে ভূমধ্য সাগরের যে এই রুটটা ইউরোপে পাড়ি দেওয়া, এটা কিন্তু পৃথিবীর যুদ্ধ বিগ্রহ থেকে বাঁচার জন্য বা এখান দিয়ে পার হওয়ার জন্য পৃথিবীর একটা অন্যতম ডেঞ্জারাস একটা রুট, এটা আমাদের সবারই জানা। This underscores the grim reality driving such migrations. এই যে অভিবাসন, মানে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, আরব দেশগুলোতে এবং আফ্রিকার দেশগুলোতে যে কর্ম করার জন্য আমাদের দেশের নাগরিকরা যায়, তারা যে আবার এইভাবে যে নিজেদেরকে, নিজেদের জীবনকে, জীবন ত্যাগ স্বীকারের মাধ্যমে তারা যে এত রিস্ক নেয় ইউরোপের দেশগুলো পৌঁছার জন্য, এখানে this underscores the grim reality driving such migration, এই ধরনের অভিবাসনকে বাস্তব যে দুঃখজনক পরিস্থিতি বা এই পিকচারকে তুলে ধরে, যে আমাদের প্রায়ই এই নিউজগুলো শুনতে হয় যে বাংলাদেশের এই কয়েকজন শ্রমিক ভূমধ্য সাগরে ডুবে মৃত্যুবরণ করছে বা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কেন এটা করতে বাধ্য হচ্ছে? যে তাদের অ্যাকচুয়ালি এটা না করে কোনো উপায় নেই। Another major reason so many Bangladeshis fall victim to human traffickers. মানব পাচারের ইয়াতে আরও বাংলাদেশের এত মানুষ বা এত বেশি মানুষ পরিস্থিতির শিকার হয় কেন? Fall victim to human traffickers is the failure of so-called legal recruitment channels. তথাকথিত এই বৈধ যে নিয়োগ, যারা বিদেশে লোক পাঠায়, এই সমস্ত সংস্থার বা সংগঠনের ব্যর্থতার কারণে এরকম কিন্তু, which often deceive, যে সংগঠনগুলো প্রায়ই প্রতারণা করে, অ্যান্ড এক্সপ্লয়েট প্রসপেক্টিভ মাইগ্রেন্টস, এবং বৈধ বা পরিচিত বা যারা বিভিন্ন বৈধ কাগজপাতি দিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাদেরগুলোকেও কিন্তু আসলে তারা অত্যাচার নির্যাতনের কাছাকাছি নিয়ে আসে, তাদের কিন্তু ক্ষতিগ্রস্ত করে, which often deceive, এবং প্রতারিত করে। এটা খুবই দুঃখজনক ঘটনা। উইথ নো আদার অপশনস, অন্য কোনো আর কোনো অপশন না পেয়ে, সুযোগ সুবিধা না পেয়ে, অন্য কোনো পথ পদ্ধতি না পেয়ে, these individuals are forced to pursue risky illegal routes in the hope of a better future. এই যে যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করেন অথবা ক্ষতিগ্রস্ত হন, তারা কিন্তু বাধ্য হন এই সিদ্ধান্ত নিতে যে পার্সু রিস্কি, এই যে ঝুঁকিপূর্ণ অবৈধ রুট, মানে মধ্য আপনার ভূমধ্য সাগর এবং বিভিন্ন ধরনের রুট বেছে নিতে তাদের জীবন জীবিকা চালানোর জন্য। The only way to prevent such tragedies, এই যে দুঃখজনক ঘটনাগুলো বন্ধ করার একমাত্র পদ্ধতি হলো, একমাত্র, the only way to prevent such tragedies is by creating better opportunities, যে ভালো সুযোগ সুবিধা, আরও বেশি বেটার সুযোগ সুবিধা সৃষ্টি করা উইদিন the country, আমাদের দেশে বাংলাদেশে কর্মক্ষেত্র যদি সৃষ্টি করা যায়। The government must address this issue, সরকারকে এই বিষয়ে অবশ্যই সামনে তুলে ধরতে হবে, জনগণের সামনে এই বিষয়টাকে জোরালোভাবে বিষয়টাকে আনতে হবে। As the employment situation appears to be worsening, যেহেতু বাংলাদেশের কর্মের সুযোগ বা কর্মকাণ্ডে বা চাকরি বাকরির সুযোগ খুবই খারাপ দিকে মোড় নিচ্ছে বা অবনতি হচ্ছে continuously. At the same time, legal migration must be made more affordable, accessible, efficient, যে বৈধ অভিবাসন যেটা, বা আমাদের শ্রমিকরা বা লেবার্সরা বা যারা দেশের বাইরে যাবেন, তাদের এই বৈধ অভিবাসনকে আরও অ্যাফোর্ডেবল করতে হবে, আরামদায়ক বা টাকা দিয়ে সেটা যেন আমরা সেটাকে খরচ যোগাতে পারি, অ্যাক্সেসিবল সেখানে যেন আমরা পৌঁছাতে পারি, অ্যান্ড ইফিশিয়েন্ট, কর্মক্ষম, উপযুক্ত করতে হবে। Finally, the authorities must crack down on human smugglers, যে যারা মানব পাচারের সাথে জড়িত এই সমস্ত মানুষদের উপরে অবশ্যই অ্যাকশনে যেতে হবে, অবশ্যই যেতে হবে। অ্যান্ড their agent, যারা তাদের বিভিন্ন প্রতিনিধি আছে যে মানব পাচারের ক্ষেত্রে তারা এই বিভিন্নভাবে ছলচাতুরি করে ভূমিকা পালন করে, হু এক্সপ্লয়েট ইনোসেন্ট পিপল, যারা এই যে নিরীহ অপরাধ নিষ্পাপ মানুষগুলোকে নির্যাতন শোষণের শিকার করে, trying to secure a better future for their families, তাদের ফ্যামিলির জন্য নিশ্চিত ভালো জব দেওয়ার কথা বলে তারা যে কাজগুলো করে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, যারা এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ। যে আমাদের দেশ থেকে যে সমস্ত মাইগ্রেন্ট ওয়ার্কার্স বিদেশে যান, স্পেশালি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এবং আফ্রিকার কিছু দেশগুলোতে, সেখানে তারা নির্যাতিত, শোষিত, বঞ্চিত হওয়ার পরে তারা কিন্তু বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হন। Illegal risky route, Mediterranean route, যেটা ভূমধ্য সাগর পাড়ি দিয়ে তারা কিন্তু ইউরোপের সেই দেশগুলোতে যাইতে তারা স্বপ্ন দেখেন এবং সেটা করতে গিয়ে ভূমধ্য সাগরে ডুবে আমাদের হাজার হাজার, শত শত বা আমাদের এই শ্রমিকগুলো মৃত্যুবরণ করছেন এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বিদেশের জেলেবন্দি হচ্ছেন, তারা টর্চারের আওতায় হচ্ছেন এবং আর তারা কিন্তু আরও বিভিন্ন আন্তর্জাতিক যারা সন্ত্রাসী সংগঠন তাদের দ্বারা নির্যাতিত হচ্ছেন। সো ডেইলি স্টার, আপনারা জানেন ইংরেজি নিউজ পেপার, সেটি এই যে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় যে আমাদের দেশের মাইগ্রেশন সিচুয়েশন, তারা বিদেশে কিভাবে গেল, কি আর্থিক ইকোনমিক অপরচুনিটিসগুলো পেল এবং তাদের জন্য আরও কি ব্যবস্থাপনা করা দরকার। এবং এই যে বিদেশে গিয়ে কর্মকাণ্ডের সুযোগ সুবিধা না পেয়ে 15-16 লাখ টাকা, 14 লাখ টাকা অথবা প্রায় অ্যাবাউট 10 লাখ টাকা অথবা মোর দ্যান 5 লাখ টাকা খরচ করে তারা বিদেশে গিয়ে তাদের কর্মের সুযোগ না পেয়ে তারা যে এই যে কষ্টের শিকার হচ্ছেন, এক্সপ্লয়টেশনের শিকার হচ্ছেন, টর্চারের শিকার হচ্ছেন অথবা তাদের জীবনটা পেরিলাস বা ডেঞ্জারাস হচ্ছে, এই সিচুয়েশনগুলো আমাদের অবশ্যই অবগত থাকা দরকার। এবং এগুলো বাংলাদেশের কর্ম বা অ্যাক্টিভিটিসের বা ইকোনমিক অপরচুনিটির যে কত ল্যাক আছে সেগুলো কিন্তু এই সিচুয়েশনগুলো আমাদের সেই তথ্যগুলোও দেয়। So dear friends and viewers, in my YouTube channel English Practices with Selim Reza, এতে যে নিয়মিত বা প্রতিদিনকার মতো আজকের এই আলোচনা থেকে আমরা যে জিনিসগুলো শিখলাম যে আমাদের মাইগ্রেটরি ওয়ার্কার যারা অভিবাসী কর্মী বা যারা বিদেশে কাজ করেন তাদের বেটার অপরচুনিটিস আমাদের বাংলাদেশ সরকারের নিশ্চিত করার জন্য সকল ব্যবস্থাপনা নিতে হবে, ব্যবস্থা নিতে হবে। তাদের জন্য এভাবে জীবনে রিস্ক নিয়ে ভূমধ্য সাগরের মতো ডেঞ্জারাস রুট দিয়ে তাদের ইউরোপের স্বপ্ন দেখতে না হয় এবং জীবন তাদের ক্ষতিগ্রস্ত না হয় বা তাদের আর লাশ হয়ে ফিরে না আসতে হয় এবং ওই সমস্ত ফ্যামিলি মেম্বাররা যেন আর কষ্ট না করতে হয়। So dear friends and viewers, যারা দেখছেন আপনাদের প্রতি সবসময়ের মতো বারবার request, please subscribe my YouTube channel English Practice with Selim Reza. And আপনারা এই কন্টেন্টগুলো আপলোড করা থাকবে চ্যানেলে, সেগুলো শেয়ার করে দিবেন এবং কন্টিনিউয়াসলি কন্টেন্টগুলো দেখতে থাকবেন। আর আপনাদের অল টাইম সাপোর্টের জন্য thank you so very much.